স্পেশালি শীতের সিজনে আমি এই রেসিপিটা সবসময় এভাবে রান্না করে থাকি। এটা যে কি পরিমাণ মজা হয় মানে বলার বাহিরে। প্রথমে একটা বোলের মধ্যে নিয়েছি হচ্ছে ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ পাতা, টমেটো, তারপরে বেরেস্তা, আর নিয়েছি আদা কুচি। তো এই মিশ্রণটা একসাথে মিক্স করে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে গরম তেলে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে একটা তেজপাতা, দুটা দারচিনি, আরও দিয়ে দিচ্ছি হচ্ছে আদা এবং রসুন পেস্ট। এখানে প্রায় 1 টেবিল চামচ ব্যবহার করেছি। এখন সব কিছু খুব ভালো মতো ভেজে নিব। ব্রাউন কালার চলে আসলে সামান্য পানি অ্যাড করেছি। এখন একে একে মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর লাগছে হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব একটা চামচ করেই ব্যবহার করেছি। আরও দিয়ে দিলাম হচ্ছে টমেটো। এখানে এখন খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে। যখন তেলটা সেপারেট হয়ে যাবে এই পর্যায়ে ওই স্পেশাল মিশ্রণটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন এই মশলাটা যখন আবারও তেল ছেড়ে দিবে তখন আমি অ্যাড করে দিব হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এই টিপস ফলো করে ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর আমি যেটা করি, একদম ফ্রেশ করে চিংড়ি মাছটা ধুয়ে নিই। ধরেন চিংড়ি মাছের খোসা, ঘাড়ের রগ এগুলো ফেলে দিয়ে একদম ক্লিন করে ধুয়ে ছোট ছোট বক্সে আমি ফ্রোজেন করে রাখি। তাহলে যেটা হয়, রান্নার সময় বেশি সময় অপচয় হয় না, চটজলদি আমি আমার রান্না করতে পারি, আর চিংড়ি মাছগুলোও থাকে একদম ফ্রেশ। সুন্দরভাবে মাছগুলো কষিয়ে নেওয়ার পর মাছের পানি যখন শুকিয়ে আসছে, সামান্য একটু লবণ দিয়েছি আর চিনি হাফ চা চামচ, যাতে টেস্টটাকে ব্যালেন্স করে। ধনিয়া পাতা আদা কুচির মিশ্রণ দিয়ে দিলাম, সাথে কতগুলো কাঁচামরিচ ফালি। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজা হয় এভাবে রান্না করলে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন।